এক সময় বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতিতে যে সংগঠন ছিল একচ্ছত্র আধিপত্যের প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আজ তাদের অবস্থান ক্রমেই দুর্বল হয়ে পড়েছে। একের পর এক বিশ্ববিদ্যালয়ে নির্বাচনে তারা পরাজিত হচ্ছে। আর এই পরাজয় যেন বিএনপির ভেতরই এক প্রকার আত্মতুষ্টি ও নীরব উপভোগ এ পরিণত হয়েছে। প্রশ্ন উঠেছে, কেন এমন হচ্ছে? কেন ছাত্রদল হারছে? আর বিএনপি তা কি বিশ্লেষণ করতে ব্যর্থ হচ্ছে? দর্শক, আমি সেই বিষয়গুলো আজকে তুলে ধরব, যদি সময় থাকে একটু শুনে যাবেন। ঐক্যের অভাব ও বিশ্লেষণহীনতা। বিগত 20 বছর ধরে ছাত্রদলের ভেতরে কোনো কার্যকর বিশ্লেষণ কমিটি বা পোস্ট ইলেকশন রিভিউ টিম দেখা যায়নি। একসময়ের সংগঠন এখন দাঁড়িয়েছে ভাঙ্গা কাঠামো ও পকেট কমিটির জালে। নেতারা কর্মী তৈরির চেয়ে নিজস্ব কোরামপূর্ণ কমিটি গঠন করতে ব্যস্ত, ফলে মাঠ পর্যায়ে নতুন নেতৃত্ব তৈরি হচ্ছে না, মেধাবী নেতৃত্ব হারিয়ে যাচ্ছে। 90 দশকের ছাত্রদল নেতারা ছিলেন রাজনীতির পাশাপাশি বুদ্ধিভিত্তিক শক্তির প্রতীক। বিশ্ববিদ্যালয় হল ও ক্যাম্পাস সাহিত্য সংগঠনে তাদের প্রভাব ছিল অনস্বীকার্য। বর্তমান ছাত্রদল সেই জায়গা হারিয়েছে। নতুন প্রজন্মের কাছে তারা অবিশ্বাসযোগ্য ও দূরের মানুষ, কারণ তাদের ভেতরে নেই কোনো নতুন চিন্তা, আদর্শ বা দিক নির্দেশনা। ফলাফল, তরুণরা বিকল্প হিসেবে শিবির বা প্রগতিশীল ছাত্র সংগঠনের দিকেই ঝুঁকছে। দলীয় রাজনীতিতে গ্রুপিং ও নমিনেশনের লোভ। ছাত্রদল এখন আর মাঠের আন্দোলন বা শিক্ষার্থীদের পাশে নেই, বরং অধিকাংশ নেতা ব্যস্ত নমিনেশন রাজনীতিতে। দলের ভেতর এক এক নেতা এক এক গ্রুপ, কেউ টুকুর, কেউ জুয়েলের, কেউ আবার অন্যতম ঘনিষ্ঠ। এই অভ্যন্তরীণ বিভাজন আজ ছাত্রদলের সবচেয়ে বড় শত্রু। এমনকি বিএনপির মধ্যে তরুণদের আকৃষ্ট করার কোনো কৌশলগত পরিকল্পনা নেই, যা আধুনিক রাজনীতিতে অপরিহার্য। নেতৃত্বের বিচ্ছিন্নতা, তারেক রহমানের ভূমিকা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সব সময় জানেন, বোঝেন, কিন্তু তিনি দূরে থেকে কাজ করা তার পক্ষে আসলে সম্ভব নয়, কিংবা মাঠ পর্যায়ে এত বড় একটা দলকে সংগঠিত করা তার পক্ষে মোটেই সম্ভব নয়। কিছু নেতা নিজের ব্যক্তিস্বার্থ ব্যস্ত, দলের প্রতি তাদের আনুগত্য কমছে। এর ফলে ছাত্রদলের ভেতর প্রেরণাহীনতা, দিশাহীনতা দেখা যাচ্ছে। ব্যর্থতার দায় কোথায়? গত 15 বছরে বিএনপির সাংগঠনিক কাঠামোতে যে অচল অবস্থা, টুকু জুয়েল কমিটির পর থেকে মাঠ পর্যায়ে কর্মী তৈরি না হওয়া, নূরের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্যানেল দিতে ব্যর্থ হওয়া, সবই ছাত্রদলের ব্যর্থ সংগঠনের পরিকল্পনার ফল। এখন যেসব ছাত্রনেতা তখন ব্যর্থ হয়েছেন, তারাই আজ বিএনপির জাতীয় রাজনীতির প্রার্থী হতে চলেছেন। প্রশ্ন উঠেছে, যারা বিশ্ববিদ্যালয়ে হেরে গেছে তারা জাতির সামনে কতটা সফল হবে আগামীতে? তরুণদের বিচ্ছিন্নতা ও শিবিরের উত্থান। আজকের বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা চায় নতুন নেতৃত্ব, নতুন চিন্তা, নতুন রাজনৈতিক ভাষা।
যেখানে ছাত্রদল শুধু অতীতের স্মৃতি, সেখানে শিবির নিজেদের সাংগঠনিক ঐক্য, ধারাবাহিক কাজ ও মাঠ পর্যায়ে যোগাযোগের মাধ্যমে শিক্ষার্থীদের আস্থা পুনরুদ্ধার করেছে। এটি বিএনপির জন্য একটি স্পষ্ট সতর্ক সংকেত। তরুণেরা যদি হারিয়ে যায়, ভবিষ্যৎ রাজনীতির শূন্য হয়ে যাবে। করণীয় ও উপসংহার। এখনও সময় আছে, বিএনপি ছাত্রদল চাইলে নতুনভাবে পরিকল্পনা নিতে পারে। বিশ্লেষণ কমিটি গঠন করে বিগত ব্যর্থতার কারণ খুঁজে বের করতে হবে তাদের। তরুণদের কাছে নতুন বার্তা ও আস্থা ফেরাতে হবে। গ্রুপিং বাদ দিয়ে যোগ্য ও সক্রিয় কর্মী ভিত্তিকে নেতৃত্ব তৈরি করতে হবে। বিশ্ববিদ্যালয়ের রাজনীতির আদর্শ উন্নয়নমূলক রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। অন্যথায় আগামী জাতীয় নির্বাচনে বিএনপি হয়তো ভোটে নয়, মনকে পরাজিত হয়ে যাবে। ছাত্রদলের আজকের পরাজয় কেবল সংগঠনের নয়, এটি বিশ্ববিদ্যালয় ভবিষ্যতের প্রতিফলন। এখানে যদি মেরুদণ্ড সোজা করে বাস্তবতা বিশ্লেষণ না করা হয়, তাই আগামী নির্বাচনে বিএনপিকে এর খেসারত অবশ্যই দিতে হবে। দর্শক, আমি কাউকে আঘাত দেওয়ার জন্য কিংবা কষ্ট দেওয়ার জন্য আমি আমার এই ভিডিওটা করিনি। একসময় বিএনপিকে ভালোবাসতাম, এই জন্যই আমার এই ভিডিওটা করা। যদি আপনারা মনে করেন যে কারো উপকার হবে, তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। চাইলে আপনারা আমাদের tashin tv ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পারেন। সত্যি খুবই দুঃখ হয়, বিএনপির মতো বিশাল একটা রাজনৈতিক সংগঠন আজকে তাদের কি দৈন্য দশা। বিশ্ববিদ্যালয়গুলোতে একের পর এক তারা গোহারা হারছে। তারপরও এই দলটা নেই কোনো মাথা ব্যথা, ভবিষ্যৎ পরিকল্পনা, কি করলে কি করা যায়, কিভাবে এগানো যায়, তার কোনো কিছুই আমরা দেখছি না। অথচ তাদের নেই কোনো অ্যানালাইসিস কমিটি, নেই কোনো ব্যর্থতার কমিটি, নেই কোনো আগামীতে ভালো করার কমিটি। শুধু সবাই আছে গ্রুপিং আর রাজনীতি নিয়ে, ক্ষমতা নিয়ে, এমপি মন্ত্রী হওয়ার আশা আর লালসায়। এই জন্যই কি 17টা বছর বিএনপি যুদ্ধ করেছে এই পরাজয়ের স্বাদ গ্রহণ করার জন্য? এখনই তাদের অবশ্যই ভেবে দেখার সময় এসেছে, না হলে তারা হারিয়ে যাবে অতল গহ্বরে। সেখান থেকে উঠে আসার সময় নেই। আপনি যত বড় নেতা হন না কেন এলাকায়, আপনাকে মানুষ ছুঁড়ে ফেলে দেবে। তখন আপনার পক্ষে আর ঘুরে দাঁড়ানো সম্ভব নয়, কারণ দল হারিয়ে গেলে আপনাকে কেউই আর চিনবে না। এটা যে কোনো দলের জন্যই।